আমাদের বাড়ির সবার আদরের বীরবাবু। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। তো আজকে বেশ অনেকদিন পরে ঘাসের জমিতে যাচ্ছি, আর এখান থেকে ঘাসের জমিটা বেশ দূরে হওয়ার কারণেই তালাটা মেরে যাচ্ছে এখানে। তো আমার বেশ অনেকদিনই ঘাসের জমিতে আসা হয় না, কারণ কাজ দেওয়া হয়, কাজ থেকে বাড়ি এসে শীতের আমেজ চলে এসেছে, বেলাও মানে দিন অনেকটা ছোট হয়ে গেছে, আর এই কারণে এই টাইম ধরে পাওয়া যায় না কাজ থেকে বাড়ি আসা, এরপরে ভিডিও করা, এসব নিয়ে আর মানে ঘাসের জমিতে আসা হয় না। বাকি দিনগুলোতে, এ সকল দিনগুলোতে আব্বাই এসে কেটে নিয়ে যায়। আর ঘাস এসে দেখছি এত পরিমাণ বড় হয়ে গেছে, দেখেন আমার চাইতে বড় হয়ে গেছে। আর ঘাস দুই রকম জাতের আছে, এই যে এক জাতে মানে ফুল হয়, বড় হয়ে গেলে ফুল হয়, এই যে ফুল হয়ে গেছে। বিসমিল্লাহ। ঘাসগুলো বড় হয়ে যাওয়ার কারণে ঘাসের গোড়ার অংশটা শক্ত হয়ে গেছে, আর সে কারণেই কাটতে একটু বেশ সমস্যায় হচ্ছিল। আর সব থেকে বড় কথা, গরু ছাগল বলেন এগুলোতে নরম জালি ঘাসটাই বেশি পছন্দ করে, আর ঘাসগুলো বড় হয়ে যাওয়ার কারণেই ঘাসের গোড়ার অংশটা একটু শক্ত হয়ে গেছে। ঘাস কাটা হয়ে গেছে, এবার ঘাসগুলো গুছে নিই। আর আজকে প্রচন্ড রোদ আর গরম, কি পরিমাণে ঘাম হয়েছে দেখেন। তাপমাত্রা এতটাই বেশি আর যে গরম, এক জায়গায় স্থিরভাবে দাঁড়ানোই যেন কষ্টকর হয়ে যাচ্ছিল। তাই তাড়াহুড়ো করে ঘাসগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর ঘাসগুলো সব গুছিয়ে একটা বোঝাতেই করে নিয়েছিলাম, কারণ পথটা বেশ দূরের, আর যেন দ্বিতীয়বার না আসতে হয়, তাই কষ্ট হলেও একটা বোঝাতেই বেঁধে নিয়েছিলাম এবং আল্লাহর নাম নিয়েই মাথায় উঠিয়ে নিলাম। আল্লাহু আকবার। মাথায় নিয়েই হাঁটা শুরু করলাম রাস্তার দিকে, যেহেতু ভ্যান রেখে এসেছিলাম রাস্তার পাশে। হাঁটতে আসি হাঁটতে আসি, এ যেন পথ শেষ হয় না, কারণ আজকের দিনের বোঝাটা যেন অন্য দিনের চাইতে একটু বেশি হয়ে গেছে, তাই জোর পায়ে হাঁটা শুরু করলাম। ভ্যানের ভিতরে ঘাসের বোঝাটা রেখেই ভ্যানটা ঠেলে উঠিয়ে নিলাম মেন রাস্তায় এবং রওনা দিলাম বাড়ির পথে। বাড়িতে পৌঁছেই দেখি বীরবাবু পথ চেয়ে বসে রয়েছে যেন আমারই অপেক্ষায়, কখন আমি ঘাসের বোঝা নিয়ে আসবো আর ও পেট পুড়ে খাবে। তুই আমার ঘাস নিয়ে যাওয়া দেখি তুই পেছ থেকে টান দিছিস, দাঁড়া ঘাস কেটে নিয়ে আসি তোর জন্য, আর তোকে আজকে গোসল করে দেবো, তোর গায়ে অনেক নোংরা হয়ে গেছে, তারপর তোকে খাইতে দেবো। বীরবাবু নক করে দাঁড়া, অস্থির হইস নি, নে নে গোসল করে দিয়ে তারপর তোকে খাইতে দেবো, দাঁড়া। তো মা, বীরবাবুর বয়স কত হইল? দেখতে দেখতে তো বড় হয়ে গেল, সমস্যা হয়ে গেল,
6 মাস হয়ে গেল। হ্যাঁ, বীরবাবু কার বেশি দিন রাখা যাবে না, বেশি দিতে হবে।
বিক্রি করে দিতে হবে।
মা বেচতে তো হবে, আবার বীরবাবুর মার আবার বাছুর হবে।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, অস্থির হইস নি।
র র র র র
তো বীরবাবু আমাদের বাড়ির সবারই আদরের। তো নে খা বীরবাবু খা, আর রোদে এবার গা শুকা। তো মা বলছিল যে বীরবাবুটাকে বিক্রি করে দিতে হবে, কি করার বলেন, আমাদের একসাথে বেশি গরু পোষার মানে জায়গা নেই সেরকম, গোয়াল ভালো না, আর একসাথে বেশি গরু পুষলে তো মনে করেন খরচ আছে। আর আমরা সাধারণত একটা করে বাছুর হয়, 5-6 মাস বয়স হয় তখনই বিক্রি করে দেই। তো বীরবাবু আমাদের আদরের হইলেও আর কি করার, ওরও বিক্রি করার সময় হয়ে এসছে, আর বিক্রি তো করে দিতেই হবে, এ তো আর পোষা যাবে না। খা বীরবাবু খা, খেয়েই মোটা তাজা হ। আর চন্টু তুইও খাসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।